এটা সিঙ্গারা কান্দেন না, তার একটা মানুষের মনের মাঝে কত কষ্ট।
দিনে তার যেমন ধরুন রাত হলে আমার বড় মধ্যে শুধু হয়তো নাটক শুরু হয়, কোন পেলে ঘুম হয় না, আবার আরেক পেলে ঘুম হয় না, বইয়ে কাটাইছি।
তোমার খাইতে যে কষ্ট হইতেছে, তোমার বউসল নাই?
আছে যার যার জায়গায়, আমার কাছে নাই।
হ্যাঁ
আমার বউ ছিল কিছুদিন আগে, সে আমার সরাই দিছে।
হ্যাঁ, এই যে তোমার যে এখন খাইতে যে কষ্ট হচ্ছে, তুমি হাত দিয়ে যে খাবারটা ধরে খাইতে পারতেছে না, আর এই
খাইতে পারি না, খাইতে পারি না, অসুবিধা দেখে আমার হোটেলে ঢুকতে ডর করে, যে যদি না খেয়ে বেরোয় তোমার একটু সরম না।
তাহলে কি মানে ইনি কি বলতেছে কথাটা একবার বোঝা যায় যে ওনার খাইতে সমস্যা হইতেছে বিদায় মানে উনি হোটেলে ঢুকতেই ভয় করে।
সব কমছে।
আমাকে বলছে গ্লাস ভাঙবো, ভাই আপনি একটা বোতল দেন, বোতলে আমি পানি খাবো।
হ্যাঁ,
গ্লাস ভাঙবো দেখে উনি আমাকে বলতেছে বোতলে পানি দেন, মানে উনি গ্লাসটা নিজেই মানে নিজের কাছে খারাপ লাগতেছে। এই যে একটা সিঙ্গারা, এই দেখেন একটা সিঙ্গারা, কান্দেন না, দেন দেন খান। একটা মানুষ এইরকম সময় যদি তার স্ত্রী যদি তাকে ছেড়ে চলে যায়, তার বউ যদি তাকে ছেড়ে চলে যায়, আসলে খারাপ লাগারই কথা। কারণ এই সময় সেই মানুষগুলো পাশে থাকার কথা, অথচ এই সময় সেই মানুষগুলোই পাশে নেই। মানে ইয়ের চেয়ে আর দুঃখজনক কথা আর কি হতে পারে, একবার চিন্তা করা যায়। একটা মানুষের মনের মাঝে কত কষ্ট,
দিনে তার যেমন ধরুন রাত হলে আমার বড় মধ্যে শুধু হয়তো নাটক শুরু হয়, কোন পেলে ঘুম হয় না, আবার আরেক পেলে ঘুম হয় না, বইয়ে কাটাইছি খালি।
মানে রাত্রেবেলা মানুষ, অনেক মানুষ ঘুমায় আর উনি বয়ে কাটে যে কোন ঘরে কি হয়, তাহলে চিন্তা করা যায়। অথচ এই সময় তার স্ত্রী সন্তান তার পাশে নেই।
একটু
যাই খান যদি মানে এই এখানে আমার দোকানে আসার আগে সে ওষুধ খাচ্ছে হাত কাঁপানির জন্য, যাতে হাত কাঁপানি বন্ধ হয় সে ভাত খাইতে পারে। আমাকে বলতেছে ভাই আমি এই মুহূর্তে ভাত খাইতে পারতেছি না, ওষুধ খাওয়াচ্ছি, তো আপনি আমাকে দুটাকে সিঙ্গারা দেন। উনি সিঙ্গারা একটা খাইছে খুব কষ্ট করে, আমি দেখলাম আসলে আমার নিজেরই বিবেকে বাধা দিতেছে যে এই লোকটা এইরকম করে খাইতেছে। তারপরে কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো কি, এত কিছু করার পরও মানে এই লোকটা কখনো সাহায্য মানুষের কাছে হাত পাতে না, সে নিজে কর্ম করে খাইতেছে। এর চেয়ে আর ভালো লাগার কিছু হতে পারে না। যাক ভাই, দোয়া করি আল্লাহ পাক যেন আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে, এবং যে আপনাকে কষ্ট দিছে সেও যেন সুখে থাকে, যে আপনাকে কষ্ট দিছে সেও যেন সুখে থাকে, আল্লাহ যেন তাকে সুখে রাখে। কারোর জন্য কখনো খারাপ দোয়া করবেন না, ঠিক আছে?
না না।
কারণ সে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে গেছে। আপনার আপনি যে সময় অসহায়, এখন বর্তমানে অসহায়, আপনাকে সে ছেড়ে চলে গেছে। কারোর জন্য কখনো খারাপ দোয়া করেন না, আর সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ঠিক আছে, তারাই যেন ভালো থাকে।
ঠিক আছে।
কান্দেন না, খান খান, আস্তে আস্তে খান। যদি খাইতে পারেন তাহলে আবার ভাত খেন, ভাতের বিল দেওয়া লাগবে না, আপনি নিশ্চিন্তে খান, সমস্যা নেই। আপনি আমার কাছে আসবেন, শরম লজ্জা কিছু না ভাই। না খাওয়া থাকলে দেখেন আজকে আপনার স্ত্রী আপনার ছেড়ে চলে গেছে, আর আপনি কার জন্য না খাওয়া থাকেন? মানুষের জন্য শরম লজ্জা করে লাভ নাই, কোনো লাভ নাই, ঠিক আছে? আপনি খাবেন, যতটুকু খাইতে পারেন আপনি খাবেন, ঠিক আছে? আপনি খাবেন, খান, আস্তে আস্তে খান, খান। তো এই ভিডিওটা আসলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ একটা মানুষ যাকে মন প্রান্তে ভালোবাসি আমরা, সেই মানুষগুলো আমাদের সুখের সময় পাশে থাকে, কিন্তু তারা আমাদের দুঃখের সময় পাশে থাকে না। দেখেন আজকে এই লোকটা চলতে পারতেছে না, খাইতে পারতেছে না, অথচ এই লোকটার পাশে কিন্তু সেই মানুষটা থাকার দরকার, যে মানুষটা তাকে ছেড়ে চলে গেছে, সুখের সময় যে মানুষটা ছিল, কিন্তু এই সময়টা কিন্তু তাকে থাকার দরকার। এখন কিন্তু সেই মানুষটা আজকে এখন বর্তমান একা হয়ে গেছে, নিশ্চয় হয়ে গেছে যে সে রাত্রেবেলা উঠতে পারে প্রস্রাব বা মানে ইয়ে করতে, কিন্তু সেটাও সে সাহস পায় না। অনেক মানুষ দরজা মানে আমাকে ইয়ের আগে বলছে যে ভাই অনেকে ছবি দেখতেছে কিন্তু আমি ডাকি ওঠে না, তারা আমাকে যে একটু ডাকলে মানে উঠবো সেটাও কিন্তু ওঠে না, কিন্তু ছবি দেখতেছে,
না, ছবি দেখতে শুনতেছি আমি, কি ছবি দেখতেছি
মানে ছবি দেখতেছে তারপরে তারা ডাকলে ওঠে না।
না।
এই যে মানে এই কথাটা আমাকে আগেও বলছে। তো সবাই তার জন্য, এই ভাইটার জন্য, আর আমি বলবো না যে তাকে টাকা দিয়ে সাহায্য করেন, সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং কি তার জন্য মন থেকে দোয়া করবেন, যাতে আল্লাহ পাক তাকে যে মানে যে কষ্ট দিছে তাকে যেন সুখে রাখে এবং আল্লাহ পাক যেন এনাকে সুস্থ করে। আমার এই একটা চাওয়ায় শুধু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং কি এই ভাইটার জন্য মন থেকে দোয়া করবেন। আপনাদের কাছে আমি টাকা পয়সা কিচ্ছু চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, এই সব মানুষ দেখলে অবশ্যই একটু মাথায় হাত দিয়ে একটু সান্ত্বনা দেবেন।